আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আসলাম কিভাবে Termux দিয়ে wi-fi অ্যাটাক করা যায় সেই বিষয় নিয়ে কথা বলবো এবং দেখিয়ে দিব প্রমাণসহ হিসাবে। তো আপনি Termux অ্যাপটি ইনস্টল করে এবং প্যাকেজগুলো আপডেট করে নেবেন। আমি লিখছি যে প্যাকেজি আপডেট, আপডেট হচ্ছে, তো লোড নিচ্ছে। যে এলএস লেখার পরে যে আমার কতগুলো প্যাকেজ আমি ইনস্টল করেছি সেটা দেখতে পাবো। এখন আমি এখানে এন্টার করব P Y Python Python Z fisher pay fisher, এটা দিয়েও আপনারা কাজ করতে পারবেন এবং জেড ফিশার দিয়েও আপনারা কাজ করতে পারবেন। আমি সাজেস্ট করব যে আপনি পে ফিশার দিয়েই কাজ করবেন। ওকে, তো এইখানে আমরা লিখবো সিডি, লেখার পরে যেখানে সে পে ফিশারটা পেস্ট করে কেটে দিচ্ছি, এটা হবে না। তো সিডি আমরা ওখানে পেস্ট করে দেব এই পে ফিশার। এখানে আমাদের কিন্তু পে ফিশারটা কিন্তু ইনস্টল করা আছে। পাইথন পে ফিশার স্পেস পে ফিশটা আবার কপি করে দেব পাইথন দিয়ে, ঠিক আছে। পাইথন দিয়ে কপি করার পর আমাদের এই যে চালু হয়ে যাচ্ছে, স্টার নিচ্ছে। তো প্লিজ ওয়েটিং লেখাচ্ছে, প্লিজ ওয়েট লেখাচ্ছে, সমস্যা নাই। এই যে do you have do you have local একশো এক, আমরা এন লিখে দেবো, ঠিক আছে, সবাই এন লিখে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের পে ফিশারটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এবার আমরা ভেবে নিচ্ছি যে আমরা কোন টুলসটি ব্যবহার করব এবং কোন টুলসটি দিয়ে আমরা ওই সেই লোকাল হোস্টের আইপিটা আমরা বের করব, ঠিক আছে। তো আমি দেখতেছি যে কোন টুলসটি ব্যবহার করা যায়, অনেকখানে খুঁজতাছি পাচ্ছি না। তো আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, আমি কিন্তু আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও পাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মাঝে ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম লাগে, তাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর বাড়তি কথা বলবো না। এবং আমরা এখন দেখি কতক্ষণে আমাদের এই wi-fi টুলসটা খুঁজে পাই, ঠিক আছে। এখন আমরা এখানে টাইপিং করব টেন টেন টাইপিং করার পর আমাদের কিছু লোড নিতে পারে এবং দেখি এই যে আমাদের মাঝে কিন্তু ইন্টারফেসটা চলে আসছে যে do you have, এখানে আমাদের একটা প্রশ্ন করছে, আমরা এখন এন দিয়ে দিচ্ছি। এন দেওয়ার পরে ব্যাক ব্যাক যেয়ে আবার ওই পেজে আসার পরে আমরা টেন লিখবো, ঠিক আছে। টেন লেখার পর আবার আমরা ও মাই গড, এই যে আমাদের কাজটা কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে। আমাদের কাজটা শুরু হচ্ছে। এখন আমাদেরকে বলছে হটস্পটটা অন করার জন্য। হটস্পটটা অন করার জন্য আমরা উপর দিকে টান দিয়ে দিব এবং আমরা হটস্পটটা অন করে দেব। তো অন করে দেওয়ার পর এখন আমাদেরকে একটু ওয়েট করতে হবে, আমাদের এখানে রান হচ্ছে, ঠিক আছে। এখানে এসেছে লোকাল হোস্ট যে আইপি আছে এটা আমরা কপি করে নিব, এটা আমাদের কাজে লাগবে। তো দেখি কতক্ষণ সময় লাগে আমাকে সেই রিপ্লাই দেওয়ার জন্য, ঠিক আছে।
আর এটি ফিশিং লিঙ্ক, এটি কখনো খারাপ কাজে ইউজ করবেন না এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে প্র্যাঙ্ক করতে পারবেন, আপনার বাসার wi-fi দিয়ে কাজ করতে পারেন, চেক করে নিতে পারেন। তো এখন আমরা এখানে কিছু রান হবে, এখন এখনও হোস্ট এখনও তো হইতেছে না গাইস, এখানে কিন্তু অনেক লেট করে ফেলছি, এখনও কিন্তু তারা মেসেজ দেয়নি এবং তারা কিন্তু এখনও লিঙ্কটি আমাকে দেয়নি। তো ফাইনালি কিন্তু তারা লিঙ্কটি আমাকে দিয়ে দিচ্ছে। ওখানে মাই গড লোকাল হোস্ট যে আইপিটা দিয়েছে, ঠিক আছে, এই আইপিটা আমরা কপি করব। এই প্রথম আইপিটা আমরা ইউআরএলটা কপি করে নিয়ে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।